আসসালামু আলাইকুম। চট্টগ্রামের মানুষ আজিয়ে এই খবর কেন ফাই বিস্মিত হইব। সাধারণত ইবে চৌকত ফরিবার হতা ন, কিন্তু যারা আড়িবার সময় চারিমিক্কে দি দেহি চলি আড়ে ইতারা চকত ফরিলেও ফরিত পারে। তাহলে আইন চলন অনরারে দেখাই আজিয়ে বিস্মিত হইবার খবর গান কি। চট্টগ্রাম নগরীর কাজীর দেউরি মোড়র পাশে ভিআইপি টাওয়ারের কোনাত অনরা দেখতে লাগুন উগ্র খাম্বা তিয়া রইয়ে। খাম্বা তাকে কিন্তু সোজা, এই খাম্বা বড় অদ্ভুত, ইবে এক পাশে হেলি আছে এবং অনরা দেখতে লাগুন এর পাশে মানুষ চলাচল করার এবং এছাড়াও রাস্তার মধ্যে গাড়ি চলাচলের দৃশ্য অনরা দেখতে পাইতে লাগুন। তো আর চাই এই হামবাগান যদি সোজা গরিবের মতো কোনো ব্যবস্থা থাকে, চট্টগ্রাম বিদ্যুৎ উন্নয়ন কর্তৃপক্ষ নিজ দায়িত্বে এই খামবাগান দ্রুত সোজা করে দিলে মানুষের মধ্যে থাকা আতঙ্ক কমি যাইব এবং মানুষ নিরাপদে চলাচল করিতে পারিব। কোনো সময় যদি এই হামবাগান কোনো দুর্ঘটনাবশত যদি ফরে তইলে মানুষ আহত কিংবা খারাপ দুর্ঘটনার সম্মুখীন হইতে পারে, এতে মানুষের জীবনত নামিয়ে পারে কষ্টর খান্না এবং দুর্ভোগ। আর নচাই সচেতনতার অভাবত এল্লে উগ্র পরিস্থিতি বা ঘটনা অদূর ভবিষ্যতে তৈরি হোক। দায়িত্বশীল অকল নিজ দায়িত্ব লই সমাজ ও নগরের সুন্দর রাইবার যেহেতু প্রতিজ্ঞা লইয়ে অবশ্যই আরা স্মরণ করে দিবার চেষ্টা করছুম, যাতে তারার এই সুন্দর পরিকল্পনা আরো আগাই যাইবার লাই আরাও সারথি থাকুম। অনর এই খবর গান ফাইয়ারে অনর মন্তব্য গান দয়া করে কমেন্টের মধ্যে জানাইবেন। সাথে থাইবেন লাই অনরে জানাই অশেষ ধন্যবাদ। Iftekharul Hasan, C seventy one news, Chattogram.